অমা মারে আমা
কি হই দফুত চিল্লার কান করি?
আমা আই ওর বারে খবর লই ফাহিম তো ন যায়।
কি হস আড়ে ন যায় হড়ে গিয়ে তুই আড়ে ন যাইলি?
এখন হড়ে গিয়ে হইতে না পারি।
এই অমানসের যে হাইচত নচত আত্মা বালা ন লাগে তুই অফুত একখানা যাই রে চা আর তাইতে তাইতে দেশে দুনিয়া ব্যাগ সরাইবো আর আইতে তুই টিয়া লই রে বিয়ে গজিয়ে বইয়ে গড়াই এখন আবার টিয়া টোয়ারে কিন।
মা বাদ দসাই আতুন এনে রইল কম নালার কি আর না হই ইতি জেলে সিটিং ইতির বড় গোষ্ঠী এলে সিটিং
সিটিং তো ইতি 14 হান্দান সিটিং এখন সিটিং দে কেন করতাম তুই তোর তো কিছু একখান গরম নফরিব না ফুত আত্মা তো কিছু নাই আই তোরে দিয়ম দে নিয়ে লাই রে তুই দেখ একখান কিছু গরিবি।
ইতি হলি তোর বাবার গোষ্ঠী বেগে বার করে না দে।
আনি তুই কিনলে হয়তো না স্যার তাই হইনা পারি তুই ফাটাইছ এখন এক জায়গা তুই এখন আরেক জায়গা যাই রে বই থেকে তুই একখানা হোস খবর লইছা তো অফুত যা চা আর তো ডর লাগে দো অফুত।
আচ্ছা মা ঠিক আছে।
চাইছিতে যাইছ অফুত কেউ তালত তুলত নপরিস আবার হাতে জুয়া টুয়া খেলতে বই না যাইস কেন?
এইসো তুমি আল্লাহ ফেম করিলে বুঝছো না, তোমারে আই টিয়া পয়সা খনি কিছুর অভাব নথাইব। আই মনে করো তোমার সুগার ব্রাদার, সুগার ব্রাদার, sugar daddy হবে এই সুগার ব্রাদার।
মোর বলে মোর কেন লেতা है। C C C C C C মোর মোর
আচ্ছা রাখো। এ ভাবি, ভাবি
সাত খারাপ নগর্য
কি হইয়ে দাবার আয় তোমার দললে মতো তোমার সাথ খারাপ হয়ে যাবে নাকি?
তুই দৌড়া তার বেশি বেদিশা।
খেয়া আয় আবার কেন সমস্যা করি কেন বেদিছে
তুই আবার এন এন জায়গাত ধর যে জায়গাত পুলিশ অদ্দ নধরে।
ঘটনা হইল দে ভাবি, তুই তো বুঝর এই লড়াইয়া জীবন যৌবন বেগিন এনে ঠাড়া ফরি যার গরি তইলে এখনো আমি বিয়ে করি না পারি, অথচ টিয়া পয়সা অনেক কিছু না তোর অভাব নাই।
হাস্তা গুনে হাস্তা এত খারাপ এসা বরাতর বাইরে বলে হরাত নাই, শুধু শুধু সিয়ার নান হতন এডেশিত হতন এডেশিত হতন এডেশিত এলে মুখ কেলা বিয়ত দেয়।
আহা ভাবি তুই নবুঝর না, মনে করো যদি এই বয়সের মধ্যে দুয়ো স্বর্গ যদি বিয়ে নকরি দয় তাহলে কেন হইব? ইয়ে বলে দুয়ো স্বর্গ বিয়ে একত্র করতে চাই দেরি।
দুয়া আবার সার্গ এক কত্তরে তুই কি মনে করছিস তোর তো শোনা জ্বরের মাই ফাইন তোর দিলে মতো ফলে যাবে দুয়া সার্গ ঘরত দেয়।
আচ্ছা হতা বাদ দাও, তুই আঙ্গুরি ফের ফেরে ফের ফেরে হর জর করে
বেশি ফেরাসানিত আছি।
কিয়া ভাবি সমস্যা কি? বদ্দা কি নপারে
বদ্দা ন পারা নয় বদ্দা এত ফারা ফারা দা আত্ম করে বদ্দার বাপ বাপ কই হয়ে জায়গা বড় দিয়া এঙ্গুরি আর গুপুর গুপুর দিয়ে দে।
মারে দে সারি দাও ইতারা সারি দাও, ইতারা নইলে মোটামুটি খসড়ি দি বেউস বানায় আর খাসা আই যাও।
ও না আর গরিব মানুষ আর বেড়া সারানো ন মানাই বুঝছো না। তুয়ার হাসে যাই কি করতাম যে লাউয়ে হদুয়ারি আই এক ফোরের মধ্যে দুবার গোসল নকরি।
ও আচ্ছা আচ্ছা, তো ইয়েলা বলে মন খারাপ করে হর জর করে
টিয়ার লাই এরি বড় যাইতে টিয়ার লাই
বড় জর দে ঠিয়ালাই
যত টিয়ার লাই আর বিয়ার পরে হাট পালং সোনা সাথে দিবর হতা ছিলি ন দেখতে লাই বড় যার কিন্তু টিয়ার লাই
ঠিয়ালা বড় যা ফরন নওয়া তোমার সোনাম বেশি দিলে তো বটিয়া ফ।
কি কি কি
আহা তুমি ভুল কে বুঝতে লাগে যে তোমার গলার মধ্যে জিয়ান মোটামুটি নেকলেস আছে ইয়ান আর মনত সম্মানের মধ্যে 2 ভরি হম নইব, 2 ভরি স্বর্ণ বেচিলে এখন বর্তমানে প্রায় 3 লাখ টাকা পাইবে। তো তুমি উন লই যাইয়ে রে ইতারে যৌতুক দি ফেলো গিয়ে না।
এই এলাকার মধ্যে আর সোনা কিনতে মধ্যে এল্লা মানুষ আছে না, হ্যাঁ বেগু ফত্তা তোরা, তোরা যে কিপটার কিপটা, তোরা এনে বাপসাফে কোটিপতি না লাগে দে হবর লইছ তোরার মটকা মধ্যে উন্দুর পরি নাকশিয়ারা বাঙ্গের
লড়াইয়া আছে দেরি। এই সব ভাবি তুই আর যেতে এত নটর সারাইবা আর এত এসকারা মনে নকরিবা, লড়াইয়া কিন্তু তোমার সোনা কিনিবার মতো ক্ষমতা রাখে।
হনে তুই হে কুরের ফরানো দু পিঠা কুচুর দেনা ওড়া, হ্যাঁ তুইও আবার আর সোনা কিনি তারস ইয়ার আর এক নাম্বার স্বর্ণ আর বাপে আর দিয়ে দে।
ও এক নাম্বার স্বর্ণ ইয়া তুই এক কাম কর গই 3 লাখ নগদ লই ফেলো, লইয়া তোমার সোনা আরো দি ফেলো।
এই ফাহিম স্বর্ণ এত সস্তা নয়, এবার তারা 1 লাখ টাকা দিয়ে স্বর্ণ দিতে।
24 ক্যারেটও নইবে ইয়ান আর মনে হয় 15 ক্যারেট, 15 ক্যারেট। হ্যাঁ ইয়া মা কিছু রেখে না থামা থামা বানাই ফেলে সোনা ইয়ান আরো মারিয়ে দে আবার বেড়ি হত হতা হর একবার নলইম তোমার সোনা।